চান তারা এই বড় ভাইয়ের মতো একটু সময় নিয়ে, পরামর্শ নিয়ে গরু কেনার আগে, খামার শুরু করার আগে আগে ঘাস লাগাবেন, এই সেক্টর সম্পর্কে অভিজ্ঞতা নেবেন, তাহলে আপনাদের লস হওয়ার সম্ভাবনা থাকবে না। এখানে রয়েছে আটটা, ওখানে আটটা, আর অনেক গরু রয়েছে, এগুলো আমরা কিছুদিনের মধ্যে ডেলিভারি দেব। আর আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা ষোলোটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা ডেলিভারি দিচ্ছি দিনাজপুর শহরে। উনি একজন স্বর্ণ ব্যবসায়ী, তো উনি আমাদের ভিডিওগুলো দেখার পরে খামার করার ইচ্ছা পোষণ করে এবং আমাকে ওনার প্রজেক্ট দেখায়। তো আমার পরিকল্পনা মাফিক উনি এক বছরের শেড তৈরি এবং ঘাসের জমি লিজ নেয়, নিজস্ব কিছু জমি রয়েছে এগুলোতে ঘাস উৎপাদন করে। তারপরে উনি গরুগুলো আমাকে অর্ডার করে। ভাই খুবই ভদ্র মানুষ, খুবই অমায়িক একজন লোক। তো উনি আমাকে মোটামুটি সম্পূর্ণ টাকা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করেছে। তো গরুগুলা উনি দেখেও নাই, উনি বলছে যে ভাই প্রজেক্টটা মনে করেন আপনার, আপনি যেভাবে ইচ্ছা সাজায় দেন। তো দর্শক মণ্ডলী, আজকে আমরা সেই জায়গাতে গরুগুলা নিয়ে যাচ্ছি, সঙ্গে আমিও যাচ্ছি। ওনার খামারে গিয়ে গরুগুলা দিয়ে উনি একটা দোয়া আয়োজন করেছে, মিলাদ মাহফিল, ওখানে আমরা গরুগুলা পৌঁছে দিয়ে চলে আসব। তো দর্শক, অনেকেই আমাদের বাসা দেখতে চান, তো এটা হচ্ছে আমাদের বাসা, এটা বাহির সাইড। আর এই পাশে আসেন, এই পাশটা হচ্ছে আমাদের অফিস। এই পাশে গেস্ট রুম আছে, অফিস আছে, ট্রেনিং সেন্টার। এখানে বাহিরের যারা গেস্ট আসে তারা এখানে আর কি রাত্রি যাপন করে, এখানে থাকে আর কি আমাদের অফিসে, এবং যারা ট্রেনিং করে তারাও এখানে থাকে। তো আজকে আমরা মোটামুটি একটা আয়োজন করেছি, তো আমরা চলে যাব কিছুক্ষণের মধ্যে দিনাজপুর শহরে। তো আমাদের যে ক্লায়েন্ট, যে ক্রেতা, ওনার খামার দর্শন করব এবং আপনাদের মাঝেও ওনার খামারটা তুলে ধরার চেষ্টা করব। তো দূরের যারা ক্রেতা রয়েছে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যারা ট্রেনিং করতে চান, তারা আমাদের খামারে এসে দুই মাস, তিন মাস, ছয় মাস ট্রেনিং শর্ট কোর্স আপনারা করতে পারেন এই খামার বিষয়ে। তো এই ছিল আমাদের, এটা একটা পিক আপ এক্স টু। আমাদের মোটামুটি পনেরোটা গাড়ি আমাদের সার্ভিস দেয় বাংলাদেশের চৌষট্টি জেলাতে। আমাদের নিজস্ব ড্রাইভার, নিজস্ব রাখাল, নিজস্ব পরিবহন দ্বারা আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে গরু পৌঁছাই। তো মোটামুটি এই ভিডিওর মাধ্যমে আমাদের প্রজেক্টটাও আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। আর এটা হচ্ছে আমাদের খড় এবং ঘাস কাটার মেশিন। এই একটা রুম, এখানে শুধু আমরা ঘাস এবং খড় কাটে রাখি। তো এখানে গরু আছে এখানে আটটা, আর এই গাড়ি এক্স টু এটাও একটা, এটাতে গরু রয়েছে আটটা। তো দর্শক মণ্ডলী, যারা খামার করতে চান, এই ওটা না ওটা না, ও আচ্ছা, যারা খামার করতে চান তারা এই বড় ভাইয়ের মতো একটু সময় নিয়ে, পরামর্শ নিয়ে গরু কেনার আগে, খামার শুরু করার আগে আগে ঘাস লাগাবেন, এই সেক্টর সম্পর্কে অভিজ্ঞতা নেবেন, তাহলে আপনাদের লস হওয়ার সম্ভাবনা থাকবে না। এখানে রয়েছে আটটা, ওখানে আটটা, আর অনেক গরু রয়েছে, এগুলো আমরা কিছুদিনের মধ্যে ডেলিভারি দেব। আর আমাদের যে প্রজেক্টটা, এই পাশে আসেন, আমাদের যে প্রজেক্টটা, এই যে এখানে আমরা কিন্তু অলরেডি দুইশো গরুর একটা সেট করা প্ল্যান করেছি, সেই মাফিক কিন্তু আমাদের কাজ চলতেছে মোটামুটি। এখানে যখন আমাদের এই প্রজেক্টটা চালু হয়ে যাবে, এখানে সব ধরনের গরু আমাদের খামার থেকে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা নিজস্ব গাড়ি এবং ড্রাইভার, রাখাল, হেল্পার সব মিলে একটা সেট আপ পূর্ণাঙ্গ। এবং যারা বেকার রয়েছেন, শিক্ষিত উদ্যোক্তা যারা হতে চান, যারা প্রবাস থেকে দেশে আসছেন, যারা খামার করতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে কথাবার্তার মাধ্যমে একটা ট্রেনিং করে একটা অভিজ্ঞতা নিয়ে কিন্তু আপনারা এই সেক্টরে অগ্রসর হতে পারবেন। দর্শক মণ্ডলী, আপনারা যে কোনো পরামর্শের জন্য, যে কোনো সহযোগিতার জন্য স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে আপনারা পরামর্শ নিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আর আমাদের যাত্রা শুভ হোক, আপনারা দোয়া করবেন। এবং আমরা যে ভাইয়ের কথা বললাম, যে বাবু ভাই, উনি একজন স্বর্ণকার, দিনাজপুর সদর, তো ওনার খামারে এই গরুগুলা নিয়ে যাব। এবং উনি খুবই একজন অমায়িক লোক, খুবই একজন ভদ্র মানুষ, খুবই ভালো, খুব ভালো লেগেছে ওনার ব্যবহার। উনি আমাকে সমস্ত টাকা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করেছে। তো উনি আমাকে যে দায়িত্বটা দিয়েছে, দায়িত্ব অনুযায়ী গরুগুলা নিয়ে যাচ্ছি। পরবর্তীতে ওনার খাবার দেখাশোনার দায়িত্ব আমি নিয়েছি। তো ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।